জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের দাবিতে আগামী ছয় থেকে এগারোই জানুয়ারি সারা দেশে গণসংযোগ করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। রাজধানীর বাংলা মোটরে যৌথ সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ছাত্র নেতারা। পনেরোই জানুয়ারির মধ্যে সরকার ঘোষণাপত্র না দিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন ছাত্র নেতারা।
সরকার জুলাই ঘোষণাপত্র তৈরি করবে এই সিদ্ধান্ত আসার পর তাকে স্বাগত জানিয়ে নিজেরাই ঘোষণাপত্র দেয়া থেকে পিছু হটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। একত্রিশ ডিসেম্বরের কর্মসূচিতে আলটিমেটাম দেয়া হয় আগামী পনেরো জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র দেওয়ার। রাজধানীর বাংলা মোটরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে বলা হয়, ঘোষণাপত্রে দেশের সব শ্রেণীর আশা আকাঙ্ক্ষার প্রতিফলন থাকা উচিত। জন আকাঙ্ক্ষা সম্পর্কে ধারণা পেতে আগামী মঙ্গলবার থেকে পাঁচ দিন জনসংযোগ কর্মসূচি পালন করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি।
আগামী ছয় জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত দেশব্যাপী আমরা কর্মসূচি ঘোষণা করছি। আমরা মানুষের কাছে লিফলেট বিতরণ করব, আমরা সমাবেশ করব এবং বিভিন্ন মাত্রার জনসংযোগ করব।
সংবাদ সম্মেলনে ছাত্র নেতারা অভিযোগ করেন, ঘোষণাপত্র তৈরি নিয়ে এখনও সরকারের কার্যকর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। ঘোষিত আলটিমেটামের মধ্যে ঘোষণাপত্র না দেয়া হলে কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন তারা।
যদি আগামী কয়েকদিনের মধ্যে কার্যত কোনো দৃশ্য উদ্যোগ না দেখি, আমরা সরকারকে সেখানে আরও জোর দাবি এবং মাঠ থেকে জনগণকে সাথে নিয়ে ঐক্যবদ্ধভাবে কিভাবে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্র জনগণের সামনে নিয়ে আসতে হয় সে বিষয়ে কঠোর কোনো কর্মসূচির দিকে যাব।
ঘোষণাপত্রকে জাতীয় ও ঐতিহাসিক মুহূর্ত উল্লেখ করে বক্তারা আশ্বাস দেন, তা প্রণয়নে সরকারকে সর্বাত্মক সহযোগিতার।
এই সরকারকে ডেডলাইন দেওয়ার পরও আজকে চার তারিখ হয়ে গিয়েছে জানুয়ারি, আমরা দৃশ্যমান কোনো।
Kazi Faisal, Channel twenty four, Dhaka.